নারভাট এবং টিএসসি বিএল যৌথ উদ্যোগে সমবায় ইউনিয়ন এডিনগর অফিসে একে কর্মশালার আয়োজন করা হয় এই কর্মশালায় উপস্থিত ছিলেন ত্রিপুরা স্টেট অপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ভজন চন্দ্র রায় এবং নারভাটের জেনারেল ম্যানেজার অনিল কোট মিরের সহ অন্যান্য আধিকারিক বৃন্দ মঙ্গলবার ত্রিপুরা রাজ্য সমবায় ইউনিয়ন এডিনগর অফিসে নাবার্ড ত্রিপুরা আঞ্চলিক কার্যালয় এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড একটি কর্মশালার আয়োজন করে এই কর্মশালায় চব্বিশটি প্রাইমারি এগ্রিকালচারাল এন্ড ক্রেডিট সোসাইটি এবং লার্জ এরিয়া মাল্টিপার্পজ সোসাইটিকে পরিকাঠামো সহায়তার লক্ষ্যে সমবায় উন্নয়ন তহবিল থেকে এক লক্ষ টাকা করে সহায়তা প্রদান করা হয় আজকের এই কর্মশালায় উপস্থিত ছিলেন নাবার্ডের জেনারেল ম্যানেজার অনিল কোটমিরে তাছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ভজন চন্দ্র রায় সহ অন্যান্যরা নাবার্ডের জেনারেল ম্যানেজার অনিল কোটমিরে প্রাইমারি এগ্রিকালচারাল অ্যান্ড ক্রেডিট সোসাইটি এবং লার্জ এরিয়া মাল্টিপার্পজ সোসাইটির পরিকাঠামো উন্নত করার গুরুত্বের ওপর জোর দিয়ে কর্মশালায় নির্দেশনা দেন তিনি ব্যাখ্যা করেছেন যে ব্যাপক সহায়তা পরিকল্পনার মাধ্যমে যে আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে তার লক্ষ্য কৃষক এবং গ্রামীণ সম্প্রদায়কে আরও ভালোভাবে সেবা করার জন্য সমবায় প্রতিষ্ঠানগুলিকে শক্তিশালী করা তাদের আরও স্থিতিস্থাপক এবং স্বনির্ভর করে তোলা অবকাঠামো উন্নয়ন তথা ডিজিটাইজেশন প্রাইমারি এগ্রিকালচারাল অ্যান্ড ক্রেডিট সোসাইটি এবং লার্জ এরিয়া মাল্টিপার্প সোসাইটিকে তাদের কর্মক্ষম উন্নত করতে এবং কৃষক সম্প্রদায়কে প্রয়োজনীয় ঋণ পরিষেবা প্রদানে সহায়তা করতে সক্ষম করবে এই পদক্ষেপটি সমবায়কে আরও শক্তিশালী করবে বলে বক্তারা আশা প্রকাশ করেন त्रिपुरा के कोऑपरेटिव्स के लिए बहुत सारे उपक्रम कर रहे हैं इसमें सबसे पहले तो हम सभी पैक्स और लैब्स हैं उसको कर रहे करें इसका मतलब तो है जो भी एक्टिविटी ग्राउंड लेवल पर होगी वो तो पूरा कंप्यूटर के माध्यम से उसके अंदर हमने त्रिपुरा स्टेट कोऑपरेटिव बैंक को 250 माइक्रो एटीएम्स दिए हैं तो कोई भी किसी भी जगह जाके हमारे जो भी कृषक है या फिर कोई भी नॉर्मल लोग है वो पैक्स के माध्यम से अपना क्रेडिट कार्ड या डेबिट कार्ड जो भी है उससे काम कर सकते हैं या फिर डिजिटाइजेशन हम ग्राउंड लेवल तक लेके जाते हैं दूसरा ये है कि आज का जो उपक्रम हम कर रहे हैं वो कर रहे हैं कि पैक्स का जो इंफ्रास्ट्रक्चर नहीं उनके पास है। तो इंफ्रास्ट्रक्चर के सपोर्ट के लिए पैक्स के पास अपनी सुविधाएँ नहीं है तो सुविधा प्रोवाइड करने के लिए हम हर पैक्स को एक एक लाख का ग्रांट देते हैं तो उससे वो अपनी सुविधा ही बढ़ा सकता है और उससे वो अच्छे काम कर सकता है ये भी हम कर रहे हैं उसके बाद हम कुछ पैक्स में हमने इस बार हमने रूरल मार्च दिए जिससे वैन जो है जहाँ जहाँ पैक्स अपने एक स्टोर चला रहे हैं इसके जो इसके एक राशन शॉप जिससे होते हैं वो जो कुछ पैक्स चलाते हैं उसके लिए जो और बाकी खाद और बाकी सामग्री जो है वो बेचने के लिए और फार्मर्स के लिए पहुंचाने के लिए हमने उनको रोरल मार्च दिए ये भी सभी काम नाबार्ड कर रहे हैं तो नाबार्ड और कॉपरेटिव स्टेट कोऑपरेटिव बैंक मिलकर कोऑपरेटिव के लिए त्रिपुरा में बहुत निजस्व संवाददाता एशियन टाइम्स